আপনি কি চাইছেন মুসলিমদের ওয়াকফ সম্পত্তি রক্ষা হোক? তাহলে অবশ্য আপনাকে ওয়াকফ বিলের বিরোধিতা করতে হবে। এবং কিভাবে বিরোধিতা করবেন, ইতিমধ্যে কিউআর কোড জারি করা হয়েছে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে। তবে সেই কিউআর কোড কিভাবে স্ক্যান করবেন এবং কিভাবে আপনারা মতামত দেবেন, চলুন স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। এবার ওয়াকফ সম্পত্তি হাতে করতে চাইছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার এবং বিল এনেছে তারা। অপরদিকে ওই বিলের বিরোধিতা করে, অর্থাৎ নিজের ওয়াকফ সম্পদ নিজের কাছে রাখতে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে একটি কিউআর কোড জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে ভারতবর্ষের প্রত্যেকটি মুসলিম আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করুন এবং আপনাদের মতামত দিন আমাদের কাছে। অপরদিকে হিন্দুদের পক্ষ থেকেও সেই ওয়াকফ বিলের সমর্থনে আরেকটি কিউআর কোড জারি করা হয়েছে। এবারে মোবাইলের স্ক্রিনে চলে এসেছি এবং আপনি যদি মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোড স্ক্যান করে ওয়াকফ যে বিল, সেই বিলের বিরোধিতা করতে চাইছেন, তাহলে সরাসরি সেই কিউআর কোড আপনারা স্ক্যান করবেন। অবশ্য আপনাদের সেই কিউআর কোড আপনার মোবাইলে থাকতে হবে। এবং দেখাচ্ছি যে দুটো কিউআর কোড, যেমন যেটা Muslim All India Muslim Personal Law বোর্ডের যে কিউআর কোড, সেই কিউআর কোডের মাঝখানে আপনারা দেখতে পাবেন All India Muslim Personal Law Board এটা লেখা রয়েছে। অপরদিকে আরেকটা যে কিউআর কোড রয়েছে, অর্থাৎ যেটা হিন্দুদের পক্ষ থেকে, অর্থাৎ সেই বিলের পক্ষে আপনি যদি মতামত দিতে চান তাহলে কিন্তু এই কিউআর কোডটা, এখানে কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ড লেখা নেই। দেখবো দুটো কিউআর কোড রয়েছে, একটি মুসলিম পার্সোনাল ল বোর্ডের কিউআর কোড, অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই কিউআর কোডটি হলো All India Muslim Personal Law বোর্ডের কিউআর কোড। যেই কিউআর কোড স্ক্যান করে আপনারা আপনাদের মতামত দিতে পারবেন যে আপনারা ওয়াকফ যে বিল আনা হয়েছে নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে, সেই বিলের বিরোধিতা করছেন এবং আপনারা মুসলিমদের সম্পত্তি রক্ষা করতে চাইছেন, ওয়াকফ সম্পত্তি, সেই ক্ষেত্রে আপনারা এটাই স্ক্যান স্ক্যান করবেন। এবং যদি আপনি হিন্দু হয়ে থাকেন, অর্থাৎ সেই বিলকে সমর্থন জানান, তাহলে আপনাদের জন্য এটা, এটার মাঝখানে দেখবেন আপনি কিছুই দেখতে পারবেন না। এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের যেটা রয়েছে তার মাঝখানে কিন্তু সেই মাঝখানে রাউন্ড করে লেখা রয়েছে All India Muslim Personal Law Board. এখানেই কিন্তু আপনাদের চিহ্নিতকরণ করতে হবে। কিভাবে করবেন বা কোথা থেকে করবেন, আপনার কি আপনার কাছে হয়তো আপনি প্লে স্টোর থেকে কোনো স্ক্যানার আপনার কাছে ডাউনলোড করা থাকতে পারে, বারকোড স্ক্যানার, না হলে আপনার যে অ্যান্ড্রয়েড সেট সেখানেও কিন্তু আপনার স্ক্যানার দেওয়া থাকে, কিউআর কোড স্ক্যানার। আমরা চলে যাচ্ছি আমার মোবাইলের যে কিউআর কোড স্ক্যানার রয়েছে সেখানে আমি চলে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এক কিউআর কোড স্ক্যানার রয়েছে এখানে মোবাইলে, ঠিক মোবাইলের সেট। তারপরে এখান থেকে আমরা চলে যাব, কিউআর কোড স্ক্যান করার চেষ্টা করছি। এবারে ক্লিক করছি আমি, দেখুন আমরা স্টেপ বাই স্টেপ এভাবে ক্লিক করব এবং ঠিক আমাদের কাছে যে বারকোডটি ডাউনলোড করা রয়েছে All India Muslim Personal Law বোর্ডের যে বারকোড, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ডান করছি, তারপরে দেখো কি দেখায়, সেটা স্ক্যান হচ্ছে, স্ক্যান হওয়া শুরু হয়ে গেছে। তারপরে ওপেন লিঙ্ক, দুটোতে কিন্তু একই দেখাবে, ওপেন লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আরেকটি নতুন নতুন পেজ ওপেন হবে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন All India Muslim Personal Law Board, এখানে দেখতে পাচ্ছেন এটা উর্দু ভাষায় লেখা রয়েছে। আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে তারপরে ইংরেজি বা হিন্দি করতে পারি, ইংরেজি করে দিলাম, ইংরেজিতে লেখা এলো। ঠিক এখানে এই বিলের আপনি যে এই বিল এই বিলের আপনি যে বিরোধিতা করছেন এবং ওয়াকফ সম্পত্তি সেটা সরকারিকরণ না হোক এটা আপনি জানাতে চাইছেন, ফলে কিন্তু এটাকে আপনি একবার পড়েও নিতে পারেন। এবারে আপনাকে ক্লিক করতে হবে ওপেন জিমেল, ওপেন জিমেলে ক্লিক ক্লিক করলাম, ঠিক এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পরে আপনি আপনার মতামত সম্পূর্ণভাবে লিখতে পারেন, না যদি লিখতে চান তাহলে আপনাকে আর কিছুই করতে হবে না, আপনি এটাকে সেন্ড করে দিবেন, আপনি এটাকে পাঠিয়ে দিলেন, বাস এইটুকু কাজ। অর্থাৎ একটি আপনি সমর্থন করছেন না, চাইছেন না যে ওয়াকফ যে সম্পত্তি ওয়াকফ বোর্ড সরকারিকরণ হোক বা সেটা কেন্দ্রের আন্ডারে থাকুক, সেটা তো মুসলিমদের পার্সোনাল সম্পত্তি, সেই সম্পত্তিকে যাতে কেউ হস্তক্ষেপ করতে না পারে আপনি সমর্থন করলেন এবং আপনার পক্ষ থেকে একটি ভোট হয়ে গেল। এই বিলের এই বিলকে সমর্থন না করে থাকেন, অর্থাৎ ওয়াকফ যে বোর্ড সেই বোর্ডকে সরকারিকরণ বা এই বিলকে সমর্থন না করেন, তাহলে অবশ্য মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে কিউআর কোড সেই কিউআর কোড স্ক্যান করুন এবং আপনার মতামত দিন। স্ক্যান করুন এবং মতামত দিন এবং আপনার কাছে আপনার বন্ধুবান্ধব যত রয়েছে প্রত্যেকের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেককে এখানে মতামত দিতে পারে যে আপনারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে কিউআর কোড সেটা স্ক্যান করে ওয়াকফ বিলের বিরোধিতা করছেন। তাহলে অবশ্য এটাই সঠিক সময়, আপনাদের ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য সঠিক সময় পদক্ষেপ নিন এবং কিউআর কোড স্ক্যান করে মতামত দিন। আপনারা যদি এই বিলের সমর্থন করেন তাহলে কিন্তু আপনাদের জন্য কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোড স্ক্যান করে আপনারাও মতামত দিতে পারেন। ধন্যবাদ।